এই ভিডিওতে দেখবেন সুন্দরবনের চিত্রহরিণ, বিভিন্ন রকম ফুল ও বাচ্চাদের রাইড, দার্জিলিংয়ের আদলে তৈরি টয় ট্রেন, আকাশভর্তি রঙিন ছাতা। চলো সবাই মিলে এই ভিডিওটি দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমরা নরসিংদী nagoriakandy ঘুরতে আসছি। তো যদি তোমরা কেউ nagoriakandy আসতে চাও তাহলে তোমরা নরসিংদী এসে রিক্সায় যদি বলো যে nagoriakandy যাবো, তাহলে তোমাদেরকে nagoriakandy নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো। যদি nagoriakandy আসতে চাও প্রথম নরসিংদীতে যেতে জিজ্ঞেস করতে পারবে, মামা যা বললো। আর দ্বিতীয়ত নাগরিয়াকান্দিতে আগে কি বেশি কিছু ছিল না, এখন নাগরিয়াকান্দির দুই পাশে মানে পরে দুই পাশে দুটো পার্ক হয়েছে। আজকে আমরা সেখান থেকে দুটি পার্কে যাওয়ার চেষ্টা করবো এবং তোমাদের দেখাবো ভিতরে কি আছে, রাইডের দাম কি আসলে। এবং যদি ব্লগটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, এবং আরও ভিডিওর জন্য সবাই পাশে থাকুন আর বেল আইকনটি অন করে রাখবেন।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে nagoriakandy ব্রিজ। এই ব্রিজ পার হয়ে আমরা চলে যাব। তোমাদেরকে আর উঁচু করে দেখাই, এই হচ্ছে ব্রিজটা। আমরা এই ব্রিজ পার হয়ে nagoriakandy যাব। আর এটার ভিতরে এন্ট্রি ফি কত, আগে আমরা এন্ট্রি ফি কাটি, তারপর তোমাদেরকে জানাবো এবং ভিতরটাকে ঘুরে ঘুরে সুন্দর করে দেখাবো। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ ঘুরতে আসছে, সবাই nagoriakandy পার্কে যাবে, আমরা তাদের সাথে যাব। আর এদিকে দেখতে পাচ্ছ এলাকাটা নদী মাতৃক, মোটামুটি নদী আছে, দেখতে অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর।
এখনো সময় হয় না, মাত্র 5টা বাজে।
এখন বর্ষাকাল, এখন তো জায়গাটা আরো সুন্দর লাগে। পার্ক খুলে করে ফাহিম?
পার্ক সাধারণত 3টা থেকে মানে পার্ক শুরু হয় মেন, আর মানুষ 4টা 5টা এবং সন্ধ্যার পর অনেকক্ষণ পর্যন্ত চলে পার্কটা।
সাধারণত 3টা থেকে পার্ক চালু হয়, পার্কের গেট ওপেন হয় 3টা থেকে মানুষ আস্তে আস্তে আসা শুরু করে, রাত্র 8টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, 3টা থেকে আসতে পারে কেউ চাইলে। হ্যাঁ হ্যাঁ। আর এটার নাম হচ্ছে, এই পাশে যেটা ডান পাশে ওটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক।
দেখতে পাচ্ছ এখন আছি আমরা গোল্ডেন স্টার পার্কের সামনে। এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্কের 1 নম্বর গেট। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক গাড়ি বা পর্যটক আসছে। এই যে কত পর্যটক দেখতে পাচ্ছ। আর এ হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য 50 টাকা। টিকিট কেটে আমরা ঢুকবো, ভিতরে কি আছে তোমাদেরকে জানাবো।
3 বছরের নিচের বাচ্চাদের টিকিট প্রয়োজন হয় না। আর এখানে দুইটা গেট আছে, একটা মূল গেট আর ওখান দিয়ে আরেকটা গেট আছে।
আমরা মূল গেট দিয়ে ঢুকবো। তাহলে চলো ফাহিম টিকিট কাটো। ধরো ফাহিম টিকিট কাটতেছে। ভাঙতি তো হবে না, আপনারা ভাঙতি না দিলে কারা দিবে? আপনারা ভাঙতি নিয়ে আসবেন ব্যাংক থেকে যেয়ে। যাই হোক, প্রথম ভাইকে 1000 টাকা নোট দিছি, ভাঙতি ছিল না। পরে 500 টাকা নোট দিলাম। 500 টাকা ভাইয়ের কাছে ভাঙতি আছে। ভাইদেরকে বলি, ভাই আপনারা ভাঙতি রাখেন। টিকিট হাতে, টিকিটের মূল্য 50 টাকা। তো চলো আমরা পার্কে ঢুকি।
অলরেডি আমরা ঢুকে গেলাম, টিকিট কাটলাম 50 টাকা করে। ঢুকেই তোমরা দেখতেছো পাশে নদী আছে। আর এখানে তোমরা ভিউটা দেখো, সামনে লেখা আছে গোল্ডেন স্টার পার্ক, হলুদ কালার দিয়ে লেখা। তোমাদেরকে এখান থেকে আমরা ভিউটা দেখাই। এই হচ্ছে পার্কের টোটাল ভিউটা দেখো, দেখতে পাচ্ছ। তোমাদেরকে মেন গেট দিয়ে প্রবেশ করিয়ে পুরাটা ভিউ দেখালাম। তো চলো আমরা মূল পার্কে প্রবেশ করি। আমরা প্রবেশ করে একটু ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছি একটি মাঠ। মাঠের মধ্যে দেখতে পাচ্ছ অনেক ফুল গাছ। সম্ভবত এই ফুল গাছগুলো প্লাস্টিকের। উপরে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল, এগুলো অরিজিনাল ফুল গাছ। নিচের গাছটি হচ্ছে সিমেন্ট বালি দিয়ে গড়া আর কি। তো গাছটি দেখতে অরিজিনাল গাছের মতোই লাগে। পাশেই দেখতে পাচ্ছ সুন্দর গেন্দা ফুলের বাগান।
আর এখানে একটা কথা আছে, ফুল অথবা ফুলের পাতা ছিলে 500 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
5টা।
তো এখানে সৌন্দর্য রক্ষায় কেউ আসলে দয়া করে ফুল অথবা পাতা কি কিছু ছিঁড়বেন না।
এইদিকে দেখতে পাচ্ছ আরো গাছ তৈরি করা হচ্ছে সিমেন্ট বালি দিয়ে। এগুলোর মধ্যে আরো ফুল গাছের টব বসানো হবে। তো পার্ক চালু, তারপরে আরো পার্কের কার্যক্রম চলতেছে। এখন আমরা সামনের দিকে দেখি কি কি রাইড আছে, রাইডের মূল্য কিরকম, কি কি রাইডে ওঠা যায়।
প্রথমত এইটা আগে এখানে কোনো জমি ছিল না, তারপরে এখানে মাটি ফালায় আকিজ গ্রুপ এই পার্কটা আসলে তৈরি করছে।
দেখতে পাচ্ছ গোল্ডেন স্টার পার্ক বড় করে লেখা আছে। ওই পাশেও যাওয়ার ব্যবস্থা আছে, কিছু কিছু লোক ওই পাশেও গেছে। আসলে আমরা ওই পাশে যাব না, ওই পাশে অত চমৎকার তা না, ওই পাশ এই পাশ মোটামুটি সেমই, তো আমরা ওই পাশে যাব না। তোমাদেরকে আমরা গোল্ডেন স্টার পার্কের লেখাটা দেখালাম। সামনের দিকে অনেক রাইড দেখতে পাচ্ছ। এখন আমরা ওই রাইডের দিকে যাব। বিভিন্ন রাইড আছে, আমরা তোমাদেরকে বিভিন্ন রাইড সম্পর্কে ইনফরমেশন দিব। দেখতে পাচ্ছ কত মানুষ ঘুরতে আসছে। আজকে শুক্রবার, তাই মানুষের সমাগম বেশি। এই তো রাইড দেখা যাচ্ছে, বিভিন্ন রাইড আছে। এইদিকে আরো বিভিন্ন কাজকর্ম হচ্ছে, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণ পরপরই সুন্দর সুন্দর করে ফুলের গাছ সাজিয়ে রাখা হয়েছে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগতেছে। বিষয়টা অনেক চমৎকার এবং পার্ক নিয়ে সামনের দিকে আগানোর যে ধ্যান ধারণা, বিষয়টা বেশ ভালো। দেখতেই পাচ্ছ এগুলো একটি ভালো উদ্যোগ, সুন্দর পরিবেশ। দেখতেই পাচ্ছ একটি গেট, গেটটাকেও ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। প্রথম ভিতরে এন্ট্রি হয়ে দেখতে পাচ্ছি একটি ট্রেন। ট্রেনটি দেখতে দার্জিলিং এর ট্রেনের মতো। এই পাশে দেখতে পাচ্ছ খাওয়ারও সুন্দর ব্যবস্থা আছে, ফুচকা, বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম আছে। আর এই দেখতে পাচ্ছ দার্জিলিং এর সেই ট্রেন, এই ট্রেন চলতেছে। এই পার্কের একটি মূল আকর্ষণ বলা যায় এই ট্রেনটি। তোমাদেরকে সম্পূর্ণ ট্রেনটা দেখাই।
গোল্ডেন স্টার পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই ট্রেনটি। বেশিরভাগ পর্যটকই এই ট্রেনের প্রতি আকৃষ্ট। ট্রেন যে স্পেস দিয়ে ঘুরে এর মাঝখানে দ্বীপের মতো এবং ফুল বাগান করা হয়েছে। পরিবেশটা চমৎকার, ভালো ফিলিংস। ফাহিম, এই ট্রেনে উঠতে টিকিট কত তোমার কি জানা আছে?
টিকিট 50 টাকা করে, এখানে অধিকাংশ রাইডেরই টিকিট 50 টাকা করে।
এখানে যতগুলো রাইড আছে সবগুলো রাইডেরই অধিকাংশ টিকিটই 50 টাকা করে।
3 বছরের বাচ্চাদের জন্য ফ্রি।
এক কথায় বলা যায় এই পার্কটা সবুজে ভরা। কিছুক্ষণ পরপরই ফুলের বাগান, ফুলের বাগানের মধ্যে সুন্দর সুন্দর ফুল হয়েছে। এই পাশে দেখতে পারতেছো মার্কেট, কেনাকাটার বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন আইটেমের খেলনা, অনেক কিছু রয়েছে মার্কেটগুলোতে। এই দোকানগুলোর মধ্যে হরেক রকমের তোমরা জিনিস পাবা। দেখতেই পাচ্ছ বাইরে থেকে বিভিন্ন খেলনা, রাইডস, মহিলাদের বিভিন্ন সাজার জিনিস পেয়ে যাবা। এই হচ্ছে আশেপাশের দোকানগুলা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দোকানগুলো সাজানো। নৌকা রাইড, এই রাইডের মধ্যে যে ওঠে সে না কেন্দ্রে এই রাইড থেকে নামে না। ফাহিম বলতেছে এই রাইডের মধ্যে একটি মজার বিষয় আছে। মজার বিষয় কি বলো তো ফাহিম?
হয়তো বা অনেকে নৌকায় উঠতে ভয় পায়, তাই এখানে তিনটা নৌকা আছে।
এটার মধ্যে উঠতে কিরকম ভয়? এইটা ভয় না অন্যগুলো আরো ভয় নৌকা? এটার মধ্যে কোনো ভয় নাই না, ছোট হোক বড় হোক যারাই এই রাইডের মধ্যে উঠে টিকিট মূল্য সমান। দেখো প্রত্যেকটা জায়গা কত সুন্দর, তোমাদেরকে আমি উপর দিয়ে একটি শট নিয়ে দেখাই। দেখো কত ভালো লাগে। পাশাপাশি বসার জায়গাও আছে, তোমরা হেঁটে যদি তোমাদের খারাপ লাগে তোমরা বসতে পারবা, বসার জায়গাও আছে। শীতের সময় এই সবগুলো টবে ফুল ফুটে, তখন পরিবেশটা রঙিন হয়ে যায়, তখন দেখতে আরো ভালো লাগে। ছোট বড় সবার জন্য রাইডের ব্যবস্থা আছে এবং বসার যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে বাচ্চাদের জন্য রাইড। এই দেখো সব পার্কেই এই ধরনের রাইড দেখা যায়। এই যে এখানে একটি দেখা যাচ্ছে রাইড, যার নাম হচ্ছে স্লিপার রাইড। বাচ্চারা এই রাইডটা চড়ে খুব মজা পায়। দেখতে পাচ্ছ উঠে আবার স্লিপিং করে পরে। বাচ্চাদের জন্য খুব মজার একটি রাইড। 50 টাকা দিয়ে 10 মিনিট বাচ্চারা খেলা করতে পারবে। আসলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলার ব্যবস্থা করা হয়েছে। কেউ যদি বাচ্চাদেরকে নিয়ে আসে আশা করি এখান থেকে মজা না নিয়ে বাইর হবে না, মজা নিয়ে যেতেই হবে। এই ধরনের ব্যবস্থা আর কি কর্তৃপক্ষের। উপরের থেকে দেখাই, এই হচ্ছে গোল্ডেন স্টার পার্কের সিলভার রাইডের টিকিট কাউন্টারটা। এখান থেকে 50 টাকা মূল্যে তোমরা স্লিপার রাইডের টিকিট কেটে তোমরা এখানে স্লিপার রাইডে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবা। দেখো, এই দেখো, আর পাশে আছে মোটরসাইকেল এবং জিপ চালানোর ব্যবস্থা। বাচ্চারা এখানে মোটরসাইকেল বা জিপে উঠে গাড়ি চালানোর যে একটা ফিলিং, সে ফিলটা নিতে পারে। দেখতে পাচ্ছ ওই যে বাচ্চারা গাড়ি চালাচ্ছে, জিপ চালাচ্ছে, মোটরসাইকেল চালাচ্ছে। আসলে সুন্দর ব্যবস্থা আছে, তোমরা আসতে পারো এই পার্কে বাচ্চাদেরকে নিয়ে।
দেখতেই পাচ্ছ অনেক মানুষ আসে। এই পার্কটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইরের রাস্তা। পার্ক এই পাশে এবং ওই পাশে দুই পাশে মিলাই হচ্ছে এই পার্কটা। আমরা এই পার্ক হতে বাইর হয়ে যদি আবার ঢুকি তাহলে টিকিটের প্রয়োজন। তাই কর্তৃপক্ষ কি করছে, আমরা যাতে এই ব্রিজ দিয়ে আমরা ওই পাশে যাব, আবার ওই পাশ থেকে এই পাশে এসে যাতে আমরা দুটোটা পার্ক সুন্দরভাবে ঘুরতে পারি, যাতে সুন্দর করে দেখতে পারি, সেজন্য কর্তৃপক্ষের সুন্দর একটা ব্রিজের ব্যবস্থা। চলো আমরা ব্রিজের উপরে উঠি। প্রচুর মানুষ এই ব্রিজ দিয়ে পার হচ্ছে। দেখো, আশা করি ব্রিজের উপর থেকে তোমাদেরকে সুন্দর একটি ভিউ দেখাতে পারবো। প্রত্যেকটা জায়গায় এই যে ফুলের যে গাছগুলা, এই ব্যাপারটা আসলে ভালো লাগতেছে। আর তোমরা ব্রিজের উপর থেকে বাইরের ভিউটা দেখো, ব্রিজের উপর থেকে টোটাল ভিউটা দেখা যাচ্ছে। দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রাইডস পেলে হচ্ছে, তোমরা দেখো। এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইরের রাস্তা। তো ওটা হচ্ছে পার্কের এক অংশ আর এটা হচ্ছে পার্কের এক অংশ। তো বাহিরের রাস্তার উপর দিয়ে এই ব্রিজটা মূলত করা, যাতে পার্কের ওই পাশের মানুষগুলা এই পাশে আসতে পারে। তো দেখো, আর এ হচ্ছে হাঁসের রাইড। বাচ্চারা খুব মজা পাচ্ছে পানির মধ্যে হাঁসের রাইড চড়ে। ব্রিজ থেকে আমরা নামতেছি, আর এই পাশে আরো সুন্দর সুন্দর রাইড আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কপি কাপ রাইড। এ দেখছো কাছাকাছি তিনটা রাইড, একটা হচ্ছে সোয়ান রাইড, আর একটা হচ্ছে কপি কাপ রাইড। আমরা কপি কাপ রাইডের উপরে উঠে তোমাদেরকে দেখাই। এটি হচ্ছে কপি কাপ রাইড। এই হচ্ছে ভাই, এই ভাই হচ্ছে এই রাইডটাকে কন্ট্রোল করে। তো ভাই আমাকে বলতেছে যে রাইডটা কি চালিয়ে দেখাবো। ভাই আমাদেরকে রাইডটা চালিয়ে দেখাচ্ছে, ভাইকে ধন্যবাদ। তো তোমরা দেখো, আসলে এই রাইডটার মধ্যে উঠলে তোমরা মজা পাবা। রাইডটা এরকম করে ঘুরে দেখতেই পাচ্ছ, রাইডটা আসলে চমৎকার। কিন্তু সামনে তোমরা একটি দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ বিশাল বড় একটি জগ আছে। এই জগ থেকে তোমরা চা নিয়ে নিয়ে খেতে পারবা। চা পানির মধ্যে হাঁস দৌড়াচ্ছে, সুন্দর রাইড। ওই পাশে একটি নৌকা, এই পাশে আরেকটি নৌকা রাইড দেখতে পাচ্ছ। আমার কাছে মনে হচ্ছে ওই পাশের নৌকা থেকে এই পাশের নৌকাটি আরো ভয়ানক। এটা হচ্ছে জাম্পিং রাইড, বাচ্চাদের জন্য 50 টাকা এন্ট্রি ফি। জাম্পিং রাইডের ভিতরে প্রবেশ করে বাচ্চারা ফালাফালি লাফালাফি করবে, মজা করবে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে সোফা সিস্টেম চরকি রাইড।
এই পার্কটি ঘুরে তোমাদের দেখালাম, মোটামুটি আমার ঘুরে ভালোই লাগছে। তো আমরা এই পার্ক থেকে এখন বাইর হব। বাইর হয়ে পাশে আর কি পার্ক আছে সেই পার্কে আমরা যাব। তাহলে চলো আমরা এই পার্ক হতে বাইর হই। এই আমরা এই পার্ক হতে বাইর হয়ে গেলাম। প্রচুর মানুষ ভিড় করতেছে এই পার্কে ঢুকার জন্য। আশা করা যায় সবাই এই পার্কে ঢুকবে। আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকছিলাম, এদিকে আরো গেট আছে, এই একটি গেট, এদিকে গেট, মোটামুটি 3টা 4টা গেট আছে এই পার্কে ঢুকার জন্য। বন্ধুরা, পাশে যে গোল্ডেন স্টার পার্ক, এই পার্কের পাশে আছে আরেকটি ডিজে পার্ক। এই পার্কের ভিতরে তোমরা টাকা ছাড়াই প্রবেশ করতে পারবা। এখানে 4-5টা রাইড আছে। ডিজে পার্কটিতে তোমরা টাকা ছাড়া প্রবেশ করে রাইডগুলো দেখতে পারো। রাইডগুলো প্লে করতে হলে তোমাদের টিকিট কেটে রাইডগুলো প্লে করতে হবে। আর বন্ধুরা, ডিজে পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে এই বিভিন্ন কালারের ছাতাগুলা। এই বিভিন্ন কালারের ছাতাগুলা দেখার জন্য বিভিন্ন পর্যটক এখানে ভিড় জমায় এবং আকর্ষণীয় এই ছাতাগুলোর সাথে তোমরা বিভিন্ন অঙ্গিভঙ্গিতে পিক নিতে পারবা। এটা হচ্ছে চেয়ারম্যান গার্ডেন পার্ক। তো আমরা গোল্ডেন স্টার পার্ক দেখে এখন আমরা চেয়ারম্যান গার্ডেন পার্কে ঢুকতেছি। দেখি কোন পার্কের মধ্যে রাইড বেশি। চেয়ারম্যান গার্ডেন পার্কের একটি বিশেষ সুবিধা হচ্ছে, তোমাদেরকে বলে দেই, চেয়ারম্যান গার্ডেন পার্কের মধ্যে তোমাদের টিকিটের কোনো প্রয়োজন নাই। তোমরা টিকিট ছাড়া এই পার্কে ঢুকে তোমরা বিভিন্ন রাইড এনজয় করতে পারবা, কিন্তু রাইডের মধ্যে তোমাদের টিকিটের প্রয়োজন আছে। প্রথম ঢুকেই একটি রাইড দেখতে পাচ্ছ, এই রাইডটি আনকমন। তোমরা বাংলাদেশের অনেক জায়গায় এই রাইডটি দেখতে পারবে না। এটি একটি আনকমন রাইড, খুব মজার রাইড, তোমরা ট্রাই করতে পারো। বন্ধুরা, চেয়ারম্যান গার্ডেন পার্কের ভিতরে একটি নৌকার রাইড আছে। বাংলাদেশের কম দামি বেশি দামি যতগুলো পার্ক আছে সবগুলো পার্কের মধ্যেই আমি নৌকার এই রাইডটি দেখতে পাই। চেয়ারম্যান গার্ডেনের ভিতরেই দেখো বাচ্চাদের জন্য একটি রাইড, অনেক বল দিয়ে সাজানো। দেখো পাশে আছে স্লিপার রাইড। এই স্লিপার রাইডে বাচ্চারা উঠে লাফালাফি করতে পারবে এবং উপর থেকে স্লিপিং করে নিচে পড়ে এনজয় করতে পারবে। এই ব্রিজ থেকে তোমরা উপরের ভিউটা দেখতে পারবা। এই ব্রিজের উপর থেকে আমরা তোমাদের কিছু রাইড দেখাই। একটি তরমুজ দোলনা দেখা যাচ্ছে, এই দোলনাটি বাচ্চা এবং বড় সবাই উপভোগ করতে পারবা। পাশে আছে একটি উঁচু নাগরদোলা, তোমরা এই নাগরদোলায় উঠে সুন্দর একটি ভিউ দেখতে পারবা। চেয়ারম্যান গার্ডেনের এই ব্রিজটা থেকে একদম তোমাদের ফুল ভিউটা দেখাই। তোমরা দেখতে পাচ্ছ nagoriakandy ব্রিজ এবং আশেপাশের সম্পূর্ণ ভিউটা।
এই দেখতে পাচ্ছ চেয়ারম্যান গার্ডেন। চেয়ারম্যান গার্ডেন আমরা প্রথম ধাপ দেখলাম, এটি হচ্ছে দ্বিতীয় ধাপ। চলো আমরা দ্বিতীয় ধাপে যাই। চেয়ারম্যান গার্ডেন আমরা প্রথম ধাপ দেখলাম, ওইখানে কোনো টিকিটের প্রয়োজন নাই। তো এখানে ভিতরে আরেকটি গার্ডেন আছে, আমরা গার্ডেনে ঢুকতে 50 টাকা করে টিকিট। তো আমরা দাও 50 টাকা করে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে সম্ভবত হরিণ আছে। তো এই যে ফাহিমে টিকিট কাটলাম 50 টাকা করে, দুটি টিকিট কেটে ফাহিম আসতেছে। তাহলে আসো ফাহিম, আমরা এই ভিতরে ঢুকলাম, দেখি ভিতরের অবস্থা। ভিতরে ঢুকেই সুন্দর একটি ফিল পাচ্ছি। ঢুকেই দেখতে পাচ্ছি একটি ঘোড়া, ঘোড়ার দুটি ডানা আছে, দেখতে চমৎকার। এটি জাস্ট একটি গার্ডেন। এই গার্ডেনের ভিতরে বিভিন্ন ধরনের ফুল গাছ ও বিভিন্ন ধরনের পাতাবাহারি ফুল গাছ দেখা যাচ্ছে।
আর এখানে বোর্ডে লেখা ছিল যে এখানে নাকি অনেক মানে সুন্দরবনের চিত্রা হরিণ এবং অনেক এক্সোটিক অ্যানিমেল আছে, তো দেখা যাক।
কিছুই না, তিন চারটি টার্কি মুরগি দেখা যাচ্ছে। দেখো টার্কিগুলা ঘাস খাচ্ছে কি সুন্দর করে। পাশেই কলমি ফুল বাগান করছে, যেগুলোকে আমরা আগে মাইক ফুল বলতাম। এই হচ্ছে মাইক ফুলের বাগানটা। মাইক ফুলের বাগানের ভিতর প্রবেশ করলাম। চলো ঘুরে ঘুরে বাগানটা দেখি। তোমরা দেখতেছো দুজন ছেলে মাইক ফুল গার্ডেনের ভিতরে ভিডিও বানাচ্ছে। আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে মাইক ফুলের বাগানটি দেখাই। ফাহিম, তোমার কাছে এই পার্কটা কিরকম লাগতেছে?
আমি তো প্রায় সময় আসি, কিন্তু এখনো আমি সবসময় ওই সাইডে যেতাম, ভাবতাম যে এই সাইডে কিছু নাই, কিন্তু আজকে আসার পর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম।
যাই হোক, চেয়ারম্যান গার্ডেনের ভিতরেও খারাপ না, এখন আমরা ভালো ফিল করতেছি, ভালোই লাগতেছে। যেখানে আমরা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছি। দেখতে পাচ্ছ হরিণ, এই যে হরিণগুলা, যে চিত্র হরিণগুলা, এই পার্কের মূল আকর্ষণ এই চিত্র হরিণ। মূলত চেয়ারম্যান গার্ডেনের ভিতরে মানুষ প্রবেশ করে এই চিত্র হরিণগুলো দেখার জন্য। আমিও তাই, ব্যতিক্রম কিছু না। চেয়ারম্যান গার্ডেনের মূল আকর্ষণ হরিণ, সুন্দরবনের চিত্র হরিণ। তোমাদেরকে সুন্দরবনের চিত্র হরিণ দেখালাম। চলো আর কি আছে আমরা ঘুরে ঘুরে দেখি। তারপর দেখতেই পাচ্ছ ছোট ছোট করে ফুলের বাগান করছে, আর দোলনা আছে, দোলনার মধ্যে দোল খাওয়া যাবে। আর এই যে এখানে সিংহ, দেখো রাস্তাটা কত সুন্দর, দুই পাশে পাতাবাহার ফুল গাছ। চেয়ারম্যান গার্ডেনের মূল আকর্ষণ হরিণ। দেখতে পাচ্ছ অনেকগুলো ফুলের গাছ, নানা রঙের ফুল, দেখতে ভালোই লাগতেছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটি হরিণ দেখে 50 টাকার টিকিট দিয়ে পোষালো না, টিকিটের মূল্য 20 টাকা হওয়া উচিত।
আমরা গোল্ডেন স্টার পার্ক দেখলাম এবং চেয়ারম্যান গার্ডেন দেখলাম। দুটোটা দেখে দুটোটা ভিজিট করে আমরা বাইরে যাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে নরসিংদীর সাধারণ মানুষের ভালো সময় কাটানোর সুন্দর একটি পরিবেশ। সবকিছু মিলিয়ে আমরা পার্কে কিছুক্ষণ সুন্দর সময় কাটালাম। আপনি যদি আপনার প্রিয়জন নিয়ে সুন্দর সময় কাটাতে চান তাহলে এই পার্ক দুটি ভিজিট করতে পারেন। নরসিংদীর nagoriakandy থেকে আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ।